মক্কাবাসীর সামনে উপস্থাপন করেছেন। আমরা যারা আজকে ইসলামী আন্দোলনের কর্মী রয়েছি, আমাদেরকে সেই চারিত্রিক বৈশিষ্ট্য উপস্থাপন করতে হবে। কোন প্রকারে কোন জানের ক্ষতি, কোন মালের ক্ষতি, কোন সম্পদের ক্ষতি করা যাবে না। কোন অসহায় মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, কোন দোকানপাটে হাত দেওয়া যাবে না। যদি কোনো সন্ত্রাসী কোনো মানুষের গায়ে হাত দেয়, কোনো মানুষের জানের ক্ষতি করে, কোনো মালের ক্ষতি করে, কোনো দোকানপাট লুট করে, তাহলে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম, যুব দল, ছাত্র দলের কর্মীরা সেইখানে সন্ত্রাসীদেরকে প্রতিহত করবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এই দেশকে আবার পুনর্নির্মাণ করতে হবে, আমরা এই দেশকে পরিচালনা করতে হবে। কোন প্রকারেই কোন সংখ্যালঘুদের গায়ে হাত দেওয়া যাবে না, কোন সংখ্যালঘুদের মন্দিরে হাত দেওয়া যাবে না। আজকে ঘোষণা দিচ্ছি, যারা সংখ্যালঘুদের গায়ে হাত দিবে, যারা সংখ্যালঘুদের মন্দিরে হাত দিবে, তাদের হাতকে ভেঙে দেওয়া হবে। এখান থেকে একটাই স্লোগান, দোকানপাট খুলবো, দোকানপাট চলবে, গাড়ি ঘোড়া চলবে, সকল দোকানপাটকে সচল করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যারা গায়েবানা জানাজায় অংশগ্রহণ করতে এসেছি, আমরা শুরুতে আজকে মহান মনিবের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই গায়েবানা জানাজাতে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ।
সম্মানিত উপস্থিতি, আমরা যে ভাইদের মাধ্যমে, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা নতুন যে দিগন্ত, নতুন নতুন যে সূর্য উদিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই গাইবি জানাজা আমরা পড়তে এসেছি। আমাদের হাজারো ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান লেজো করে সামসামি করেছে, আজকে আপনাদেরকে বলতে চাই, সামসামি এখন করেন ভালো করে। আজকে সামসারা বাগিয়ে গেছে, নিজের যোগ্যতা।
ছাত্র ভাইদের রক্ত প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা তোমার স্বৈর শাসন বাংলাদেশের জন্য। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে অনুরোধ, যে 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 এলাকায় নির্যাতিত, যে যে চিহ্নিত করে তাদেরকে এলাকা ছাড়া করতে হবে, রক্তের বদলা দিতে হবে। নইলে শহীদ আবু সাইদের রক্ত।
সমাপ্ত কর্মনগর ব্যবসার কথা বিশ্রামের উজ্জ্বল হোক তুমি আত সুবিমল জগিত হৃদয় সম্মানিত করছে বাংলাদেশ মনোহরগঞ্জ উপজেলার সংগ্রামী সদস্য।
পরে নেতৃবৃন্দ সামনে যাবে, এরপরে আপনারা মিছিল শুরু করবেন। দয়া করে একটা মিনিট যেখানে আছেন তারা যাবেন, নেতৃবৃন্দ সামনে যাবে, এরপরে মিছিল শুরু হবে। আল্লাহ।